চেষ্টা করেন রিয়েল এস্টেট খেলতে। সাকিব ভাই কি হয়েছে বলেন তো আপনার?
ওনার কি ওই সাউন্ড মোডটা দেওয়ার পরে কি ঝামেলাটা হইছে নাকি?
এই তুমি কি সাউন্ডের মড দিছো আমারে কও দিনে, কি হয় সাউন্ড? ব্রেক করলে কি আওয়াজ হয়?
ওটা ব্রেকের সাথে কানেক্টেড না, এটা হচ্ছে ইন্ডিকেটরের সাথে connected.
Indicator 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 sound.
ইন্ডিকেটরের সাউন্ডটা?
ইয়েস, অরিজিনাল পুরা
হুম।
আচ্ছা দরকার নেই।
ইনকামিং।
ইনকামিং ইনকামিং
ইনকামিং গেছে, ডবল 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 ডাবল, আল্লাহ ফুল হার্ট ব্রেক দিছে।
ইনকামিং আছে।
নাহলে আমারটা মাইরে লাইগা যেত ওই যে সামনে। কিরে
কি ভাই সামনের গাড়ি লড়ে না কা?
আমার সামনেটা লড়ে না, গোল্ডেন লড়ে না।
গোল্ডেন ভাই লড়েন না কা?
এ আচ্ছা ওয়েট, আমি উল্টা পাল্টা দেখতেছি কেন?
আরো
হৃদয় ভাইরে দেখতেছি ভিলেন এনেছেন, বাহ বাহ।
এরকম হয়।
তোমার স্টিমের চোখে সমস্যা আছে।
এ আমারটা স্ট্রিমে ঠিক করে দিন তো। হালকা slow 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 brake, হালকা থাকেন।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি রে, খেতে কেডা?
সামনে সামনে
কই খেয়ে কই খেতে কেডা খেতে?
আমি তো কারে কারে দেখলাম।
আরেকজনের ভিতরে দৌড়াদৌড়ি করতেছিল।
হৃদয় ভাই বাবা,
ওই যে হৃদয় ভাই। আচ্ছা আমার মনে হয় সবকিছু উল্টাপাল্টা দেখতেছি আমি, আমার আরেকবার বের হয়ে ঢুকতে হইব মনে হইতেছে। যা
ওই
আর বেরোতে হবে না, ইনকামিং।
আউটগোয়িং আছে,
ইনকামিং।
ইনকামিং আছে, ঢুকতে পারবেন না।
আমি তো ঢুকতে পারলাম না, আমি তো জানি।
আমি হৃদয় ভাইরে দেখতেছি ভিলেন এনেছেন, বাহ।
আরে হৃদয় ভাইয়ের মুখোশ পরে ভিলেন এনেছেন ভাই আসছে, এই কারণে তুমি দেখতেছে।
না দুই দুই জায়গায় দুইটা দেখতেছি। ইগল ভাইয়ের মাথার
আরে কাল কালকে আমার এরকম হয়েছিল, কালকে আমি কইতেছিলাম না,
ইগল ভাইয়ের মাথার উপরে ইগল ভাইয়ের মাথার উপরে নাম নাই, অথচ ম্যাপে দেখতেছি, অথচ ম্যাপে ইগল ভাইরে দেখতেছি।
সিয়াম ভাইয়ের কনভার্ট দোষ।
হৃদয় ভাই আপনার খেতে কেন ভাই? খেত মারা সম্পূর্ণরূপে নিষেধ। যান সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান।
এটা কি ইসে সাউন্ড ইন্ডিকেটর ইন্ডিকেটর
দাঁড়ান, খেতে যান না, খেতে যান না, খেতে চালায়েন না, রাস্তায় চালান, গাড়ি রাস্তায় চালান।
পিসিতে কে বসে আছে ওখানে গেম খেলতেছে না?
ইন্ডিকেটরের সাউন্ড।
হ্যাঁ
আমার মনে হয় ওনার ছোট ভাইরে দিয়ে খেলাইতেছে, ছোট ভাই খেলতেছে।
স্ক্রিন শেয়ার দেওয়া আছে নাকি ইয়া তোমার?
না না অফ করা,
কেউ দেখ খেলা দেখবে নাকি আবার?
না না দূর
বাইরে মো
বাইরে।
বাইরের মাথা ঢুকাইছি, মাথা ঢুকাইছি।
হৃদয় হৃদয় বেড়ে ফালাইতে আয়।
আচ্ছা ঠিক আছে যান। আমার আর একবার বেরে ঢুকতে হইব। দূর লাগতে লাগবো।
থাক সমস্যা না, আবার ঠিক হয়ে যাবে। কি হয়েছে?
শ্যাম ভাই সাবধানে আইসেন এখানে ইয়া না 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 আমার খাইছে,
বাড়ি বাড়ি খাইছে, বাড়ি খাইছে আমার, আমার বাড়ি খাইছে না কার?
এই ট্রাফিকটা মেরে থেকে গেছে জায়গা কেন জানি।
ওই জন্য কইলাম সাবধানে আইসেন।
সাকিব ভাই কি হয়েছে রে ভাই, কথা কয় না।
Brake brake brake.
হালকা ব্রেকে।
আপনি ওই সময় খেললেন কেমনে আমার সাথে, এটা কোন আগে?
বাইচা গেছি বাপরে বাপ। বাড়ান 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 বাড়ান।
মেসেজটা চেক করে।
মেসেজ চেক করুন কেমনে, এটা কোন তো?
আচ্ছা আমার একবার মনে হয় বের হয়ে ঢুকতে হবে, কারণ সব সবার
আমি
আরে থাক, নাম আমি কই, আমি কই, আমি আমি কই, ছোট ম্যাপে নাম ঠিক আছে দেখেন,
সবার সবার নামই উল্টা পাল্টা দেখছি।
শুরু থেকে স্পিড
না
যেটা ইয়াতে আছে।
খেয়াল করি নাই, পরে
ছোট ম্যাপে, হ্যাঁ ছোট ম্যাপে
মাথার
দেখি এই টাইমে মদ
ঠিক আছে।
মাথার উপরে নাম দেখা লাভ নাই, ছোট ম্যাপে নাম দেখেন।
খেয়ে দিচ্ছে। মদ খেয়ে ভাই স্পিড দিয়ে কি করবেন? আপনি জয়েন করেন না, জয়েন করলে কি আমরা আপনার কি আগে যেতে দিতেছি না এরকম কোনো কিছু? আর মদ খেয়ে দিলেই বা সমস্যা কি আপনার সাথে? তো ভাইয়া সমস্যা তো হইতেছে না, আমরা কি খেলতে অসুবিধা হয়েছে? আপনি শুধু ওই যে ব্রেক কন্ট্রোল করতে পারেন না, এই তো।
এখন কি হয়েছে সাকিব ভাইরে কি মানে ইয়া দিবে না? আর ওনার যেটা কিনা ছিল
না মনে হয়
বিডি ব্যবস্থাপনার বাইরে তো বললাম, রিকোয়েস্ট করলাম যাতে করে এটা রিটার্ন করে দেয়।
টাকা ব্যাক দিয়ে দিলে তো হয়,
এটাও নাকি দিবে না।
টাকার দাম নাই নাকি?
ওইটা বিষয় না।
এনে একটা জিনিস আমার খুবই বাজে লাগছে ফরুক খান ভাইয়ের, যদি ইয়া যদি দেওয়া থাকতো একটা ছোট ম্যাপ বিয়ের,
সবাই পিছনে পড়ছে,
আমি আপনার লগে। এ তেরিগা দূর
স্লো।
হ্যাঁ মারলো কেডা রে?
জেল ফাল দিছে, হেই মারছে, যান ঢুকান। আমি তো ভাবছিলাম যে না বাইরে না মাইরা ঢুকতে পারবো।
হৃদয় তো পিছনে কে?
আরে এক ঘুমাচ্ছে, গাড়ি চালাচ্ছে।
সে কি ঘুমাচ্ছে?
ইয়েস,
কই সে? ম্যাপেই তো দেখি না।
পিছনে পিছনে আমি নিজেই দেখতেছি না।
এটাই তো
আমি একটু গাড়ি এখানে দাঁড় করালাম ভাই,
কে ভাই?
এক মিনিট।
আমার মনে হয় আবার ই করতে হইব। সিয়াম ভাইরা সবাই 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 উল্টা পাল্টা দেখতেছি ইয়াতে।
যেও না, যেও না। পাঁচ মিনিট পরে বেরোয়।
দূর মিয়া।
হ্যাঁ আপনার আশি দশ মিনিট। আমি নিলাম ইগল ভাই।
কি ব্যাপার সাব্বির ভাই কই কি করলো, কি করেন আবার?
যাইবো না, যাইবো না।
সাব্বির ভাই
হ্যাঁ
কি হলো, আপনি থামলেন যে?
টানেন টানেন, আসতেছি।
দশটা চুয়াল্লিশ।
ওমা, ভুল রাস্তায় গেছি।
কেন ভুল রাস্তায় মানে?
আমি ভুল রাস্তায় গেছি।
আপনি কি ওই সাইড দিয়ে ঢুকছেন?
আরে আমি অন্য ই দেখতে যাই, আমি ভুল রাস্তায় ঢুকছি।
ও আচ্ছা, সমস্যা নাই, আয়া পড়েন।
এ ট্রাফিক কি করছ রে ভাই?
আচ্ছা দেখতেছি, গেম শেষ করি, গেম শেষ করে দেখতেছি। আর কত দূর আছে? আমরা যাইতেছি কত দূর?
আমরা ফেনীতে যাচ্ছি।
একশো তেতাল্লিশ কিলোমিটার।
একশো
কত কত কিলো আছে আর? একশো?
একশো তেতাল্লিশ।
একশো তেতাল্লিশ আর
তাহলে তো চলেই আসছি।
হ্যাঁ দশ মিনিট।
আর এই সাউন্ড মোডটা নতুন করে আমি ইয়া করব, এটা তো প্রবলেম আছে।
হইতে পারে। এটা আমার দেওয়ার পরে বুঝছেন ল্যাগ মারতেছে
এটা ফালাই দেওয়াটাই বেটার, অত দরকার কি?
ওইটাই। আর ইগল ভাই, ইগল ভাই এটা ডাউনলোড করেন না।
তো আগে যেগুলো এগুলো এরকম দেয় নাই, আমার তো মড দরকার নাই,
আমার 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 আবার ওই যে ম্যান ডিলারে গেলে ক্র্যাশ দিতেছে এটার জন্য।
আমার আমার কিন্তু কোনো সমস্যা হয় নাই ভাই। আমার সব আমার সব সব বিষয়ে ঢুকতে পারছি আল্লাহর আল্লাহর রহমতে।
আমার সমস্যা হইতেছে। এটা কয়েকটাতে রাইখা বাকি সব কাইটে দিতে হইব।
আপনার কাছে কয়টা আছে এটা?
অনেকগুলো দেওয়ার কারণে প্রবলেম হয়েছে।
আপনার কাছে কয়টা আছে এটা?
আরে অনেক বাসের করা আছে না, সব কম বেশি সব বাসের করা।
এর লেগে এর লেগেই
আর ও- অরূপ অরূপ খানের বাসটা সরাই দিয়েন, অরূপের এ বাসটা সরাই দিয়েন, খামাখা এটা না রাখাটাই বেটার।
এ আপনারা স্লো রাখেন ইয়া সাব্বির ভাই। আমার কাছে ভালো লাগছিল আর কি। তাহলে আবার আমার ভলভোতে ব্যাক করতে হইব।
দরকার নাই তোমার গল্প তো।
বারবার এই যে মোড চেঞ্জ করা করি করতে হইব। আহারে হৃদয়,
আমার সামনে কেটা এটা? নাম সারা বট বট ভাই ভাই মাইরাও দিতে পারে।
আসো একবার খালি গোটা লাগা আর ভিতরে সেই লোক দেখতে পাবে
সাব্বির ভাই কই?
পিছে
আমি পিছনে পড়ছি হৃদয় তো।
শ্যাম ভাই ডাইনে আছি।
আমি ডাইনে যাই না রে ভাই।
এই কিরে চাক খাইলাম কি কিসের সাথে?
বটের সাথে।
দূর মিয়া।
হালকা হালকা থাকো, হালকা থাকো।
আমরা কি সিয়াম ভাই ফেনীতে যাচ্ছি কি ত্রাণ দিতে?
ইয়েস, যদিও বাসে করে ত্রাণ দেওয়া যায় না।
তাও ঠিক, মানে
টিম এক্স টিম ম্যাক্স তার বাসের অর্ধেক প্রাণ নিজেই খেয়ে ফেলছে।
কি আমরা হচ্ছে রেস্কিউ টিম দেয়া যাইতেছে, এটা কইতে পার, বুঝছেন সিয়াম ভাই?
ব্রেকে।
নেক্সট নেক্সট ভিডিওর এটার এটা যেদিনই আসবে, মানে শর্ট ভিডিও আসবে, নেক্সট ভিডিওর টাইটেল এটা দিয়ে আমরা ফেনীতে ইয়া নিয়ে গেছিলাম, রেস্কিউ টিম নিয়ে গেছিলাম, হালকা থাকেন। ও আপনি তো ডাইন দিক দিয়ে বাম দিক দিয়ে বাম মাইরা বাইরে গেছেন, বাহ
ধরো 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 ধরো।
ও সুন্দর সুন্দর জোস, অসাম।
সাবাস সাবাস।
ভাই এগুলো একটু কালেক্ট করে রেখে তো টিম এক্স, একসাথে একটা ভিডিও হবে,
রাখছি রাখছি, ক্লিপ দিয়ে ক্লিপ নিয়ে রাখছি, সিয়াম ভাইয়ের একটা ফুটেজ।
একসাথে একটা ভিডিও হয়ে যাবে। টাইটেল হবে সিএম ভাইয়ের কঙ্কাল। হালকা গেছে কেমন হয় রে,
এই যে মারল,
এই যে আপনি আপনিও করছেন, আপনিও করছেন।
এ এ এ আস্তে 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 সিয়াম ভাই।
এটা আপনার রাস্তায় সমস্যা। হ্যাঁ দেখেছি দেখেছি, ভয় পাই। আজকে মনে হয় মারলাম খালি এই ফার্স্ট এটাই।
হ্যাঁ
হালকা লাগছে নাকি বেশি লাগছে?
আর একবার আপনি মায়ের শিকার হয়েছেন।
কি?
একবার আপনি মায়ের শিকার হইলেন না, উল্টায়া পড়লেন।
হ্যাঁ একবার হইছে, ছক্কা মারছে, ছক্কা ট্রাফিকে ছক্কা মারছে। আরে
সে তো, সেইটা তো আমার দোষ না ভাই,
না, এটা তো আপনার দোষ না, আমি কই যে আপনার দোষ।
সেটা হলো যে কোম্পানির দোষ, ইটিএস কোম্পানির দোষ।
এটাই বললাম যে এই যে সাব্বির ভাই আমার ওই ইয়ারে লাগাই দিছে, আমার পিছে লাগাই দিছে, গেছি গা।
এই আরে
এটা আগুন আসতেছে, হৃদয় ভাই মনে হচ্ছে।
হৃদয় ভাই, হ্যাঁ হৃদয় ভাই, হৃদয় ভাই আমার মানে নিজেও পড়ছে আমিও পড়ছি লগে।
ততক্ষণে মনে হয় আমরা ফেনী চলে যেতে পারবো।
এইবার এইবার দিয়ে দুইবার তিনবার হইলো। এ হৃদয় ভাই জিরো গ্যাপ মাইরে উড়িয়া উড়িয়া আলান, উড়ে আলান গাড়ি।
সাব্বির ভাই কমে
এটা পিছনে
একবারে পিছে। ও আচ্ছা, আপনি তো আমার লগেই।
বাম করে।
হালকা দূর। কি রে ভাই, আমার গাড়ি পিছে উল্টা দিকে তো মারে গাড়ি। ইয়া মনে হয় আমারটাও খাইয়ে দিছে রে ভাইরাসে, গাড়ি উল্টা দিকে দৌড় মারতেছে।
আরে না,
এখন খালি সবার মনের মধ্যে
হার্ড হার্ড ব্রেক দিলে ওরকম হয়।
সন্দেহ, মনের মধ্যে সন্দেহ।
সব এই সন্দেহটা সিয়াম ভাই দূর করবো। হৃদয় ভাই কই? হৃদয় হৃদয় ভাই ডিসকানেক্টেড। আমি সামনে গোল্ডেন দীক্ষা কই, কি রে হৃদয় ভাই আবার সামনে এলো কেমন কোন সময়?
একটা পাম্প আছে মনে হয় না?
হুম, নিউ আপডেট।
দাঁড়ান দাঁড়ান সিয়াম ভাই দাঁড়ান, আগে ঢুকাইন না, ভলভোটার আগে সোজা করতে দেন। আপনি আবার কই উড়াল দিলেন
কে?
আপনি?
আমি এই যে আছি তো, যাও পিছনে যাও না কেন?
কি রে, আমার গাড়ি আটকে গেছে কোন জায়গায় দেখো।
খেলা শেষ না?
হ্যাঁ
হুম, খেলা তো শেষ। কোন জায়গাতে তো ইয়ে হইতেছে, মেসেজ হইতেছে পিঠে,
এই গাড়িটা আগে সেল মারি,
মেসেজ দিতেছে কেন?
এটা সেল করে দিই আগে গাড়ি মোটর সরাই দিই।
আপনারা কই? সাব্বির ভাই ইয়ে গাড়ি সেল দিয়ে দিছেন?
হুম,
হ্যাঁ।
এই ফার্স্ট টাইম সিয়াম ইগল ভাইরে দেখলাম নাম ছাড়া।
এই গাড়ি লয় খেলতাম না।